আমি বলেছি, যারা অন্যায়কারী, জুলুমবাজ, তাদের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হয়েছে। শেখ হাসিনাকে আমি বলেছি, হাসু আপা তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরো। আর ব্রা তো পরেছে দেখলাম ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা যত কিছু পাইছে, ব্রা, পেটিকোট, জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে। তবে আমি গণভবনে থাকতাম না। গণভবনে থাকলে রে ভাই শাড়ি ছিঁড়া ফালাইতো, পেটিকোট ছিঁড়া ফালাইতো, ব্রা ছিঁড়া ফালাইতো, জাঙ্গা পড়লে জাঙ্গাও ছিঁড়ে ফেলতো, চামড়া শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেত। একটা হরিণ কি অপরাধ, হরিণটা দৌড়াইছিল। ভিডিও দেখে আমার খুব কষ্ট হয়েছে। তোমরা মুরগি নিছ, মুরগির ডিম নিছ, হাঁস, হাঁসের ডিম, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে যত কিছু যা পাইছে রে ভাই, যে যেটা পাইছে ওটা সোনার চেইন পাইছে এক মহিলা, দেখলাম ভাঙ্গা এক কোনায়, সেটা ওটা তাদের জন্য সম্পদ। ওরা বলে যে এগুলো পেয়েছি একটা কিছু স্মৃতি। মানে 52-র ভাষা আন্দোলনে যারা কাছে গেছে, আশেপাশে থাকছে, তারাও ভাষা সৈনিক হয়েছে। 2024 সালের এই গণ অভ্যুত্থানের যারা অংশগ্রহণ করেছে, এরা বীর সবাই।